যে প্রশ্নটা সবচেয়ে আগে মনে হয়, এই যে আপনার দারুণ খ্যাতি, এটা কেমন লাগে?
বেশ তো, ভালোই তো, মন্দ কি?
কিন্তু কিন্তু এই যে এত বেশি করে পাওয়া, এর মধ্যে একটা একটা ফাঁক, একটা একটা অভাব বোধ, কোনো রিগ্রেটস নেই?
এসব জেনে কি হবে? হুম, সব কথা বলে দিলে যদি আমাদের বাজারটা নষ্ট হয়ে যায়। দেখুন মিস সেনগুপ্তা, আমাদের খুব বেশি কথা বলতে নেই। আমরা ছায়ার জগতে বিচরণ করি তো, কাজে কাজে আমাদের রক্ত মাংসের জ্যান্ত শরীরটা জনসাধারণের সামনে খুব বেশি করে তুলে না ধরাই ভালো। বুঝলেন কিছু? কিচ্ছু বোঝেননি।
বোধহয় বুঝেছি, এই যে আপনারা জনসাধারণের চোখের সামনেও ওই নায়ক হয়ে থাকতে চান, এই তো?
কি বুঝলেন? এক্স্যাক্টলি।
তাহলে
তাহলে তাহলে আর কিছু নেই।
তাহলে উঠি।
দাঁড়ান মশাই, দাঁড়ান, একটা কোল্ড ড্রিঙ্ক অফার করতে দিন, তাহলে কাগজে ফস করে লিখে দেবেন যে অরিন্দম মুখার্জি ম্যানার্স জানেন।